আসসালামু আলাইকুম। আমি শফিকুল ইসলাম, এই মুহূর্তে রয়েছি সিলেটের সুরমা নদীর পাড়ে। নদীর বর্তমান চিত্র এবং বন্যার খবরগুলো আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব, আপডেট তথ্য যেগুলো আছে। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর অবিরাম বৃষ্টির ফলে ক্রমাগত বাড়ছে নদ নদীর পানি। এরই মধ্যে সিলেটের গোয়াইন, সারি, পিয়াইন সহ বিভিন্ন নদ নদীর পানি ইতিমধ্যে অনেকটাই বেড়ে গিয়েছে। আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সুরমা নদীর পাড়ে। নদীর বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি আবহাওয়া অফিসের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ফলে বাড়ছে সুরমার পানি। আর মাত্র তিন সিঁড়ি বাকি আছে। এই তিন সিঁড়ি যখন ভরাট হয়ে যাবে, তখনই নগরীতে জলাবদ্ধতা সৃষ্টি হবে, বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে। তাই যারাই যুক্ত আছেন, কমেন্ট করবেন, আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি, কোথাও বন্যার খবর পেয়েছেন কিনা, পেলে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা সেইখানেও যাবার চেষ্টা করব, সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 2 বছর আগের রেকর্ড ভেঙে সিলেটে সর্বোচ্চ বৃষ্টিপাতের নতুন রেকর্ড হয়েছে গত 24 ঘন্টায়। সর্বোচ্চ 404.8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সেখানে আরও 3 দিন বৃষ্টি হতে পারে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুরমা নদীর পানি গতকালও আমরা পাঁচ সিঁড়ি বাকি রয়েছে দেখেছিলাম। আজকে যদিও তেমন বৃষ্টি হয়নি, তবুও দুই সিঁড়ি ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গিয়েছে এবং যেভাবে পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তাতে করে বোঝা যাচ্ছে আবারও বন্যার মুখোমুখি হতে যাচ্ছে সিলেটবাসী। যারাই যুক্ত আছেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের হাতে আরো বেশ কিছু তথ্য রয়েছে, আমরা সবগুলো তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এর আগে 2023 সালের 2 জুলাই সিলেটে 24 ঘন্টায় সর্বোচ্চ 307 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যেটি এবার কিন্তু সেটিকেও ছাড়িয়ে গিয়েছে। এবার 404 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় 100 মিলিমিটার বেশি। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, গত 24 ঘন্টার মধ্যে শনিবার দুপুর 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত 156 মিলিমিটার, 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 35 মিলিমিটার এবং সন্ধ্যা 6টা থেকে ভোর 6টা পর্যন্ত 12 ঘন্টায় 206.2 মিলিমিটার বৃষ্টিপাত হয়। তবে গতকাল বৃষ্টিপাত তেমন হয়নি, তারপরেও কিন্তু নদ নদীর পানি বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি আসলে এটি মূলত বৃষ্টিপাতের পানি নয়, এটি ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ফলে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের সুরমা নদীর পাড়ে। নদীর বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব দ্রুত পানি বৃদ্ধি পাচ্ছে এবং সিলেটের আরো বিভিন্ন স্থানে ইতিমধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভারতের মেঘালয় রাজ্যে টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে সিলেট জেলার সীমান্তবর্তী গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ, কানাইঘাট সহ বিস্তীর্ণ জনপদ। এতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ভারী বর্ষণে সিলেট নগরীর রাস্তাঘাট আর শত শত বাসাবাড়ি ইতিমধ্যে প্লাবিত হয়েছে। অতি প্রবল বৃষ্টিতে সুরমা, কুশিয়ারা ও পিয়াইন নদীর পানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা ইতিমধ্যে বিপদ সীমা ছুঁই ছুঁই করছে। সেই সঙ্গে নগরীর অধিকাংশ এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এদিকে জাফলংয়ের ডাউকির পানি বৃদ্ধির কারণে পর্যটন স্পটের অস্থায়ী স্থাপনা ও পর্যটন কেন্দ্র ভেসে গেছে। নগরীর বিভিন্ন এলাকায় দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান পানিতে নিমজ্জিত হওয়ায় ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। শত শত বাসাবাড়ির নিচতলা পানিতে তলিয়ে যাওয়ায় বাসিন্দারা পড়েছেন ভোগান্তিতে। যারা যুক্ত আছেন, কমেন্ট পরিস্থিতি কি, সেখানে পানি উঠেছে কিনা আমাদেরকে জানাতে পারেন। আমরা সেই জায়গাটিও পরিদর্শন করব আমাদের এই লাইভের মাধ্যমে। সিলেটবাসীর জন্য দোয়া করবেন, কারণ যে হারে সিলেটে ক্রমাগত পানি বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ফের বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে সুরমা নদীর পাড়ে এবং নদীর বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রমাগত পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা গতকালও দেখেছি 5 সিঁড়ি পানি বাকি ছিল, তবে কাল থেকে আজ খুব বেশি বৃষ্টি না হলেও আরো 2 সিঁড়ি পানি ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে, কারণ ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বর্ষণের ফলে এই পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আমাদের হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আবহাওয়া অফিসের তথ্যগুলো আমরা একে একে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আছেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। উপজেলা পর্যায় থেকে পাওয়া তথ্য বলছে, সেখানকার বিভিন্ন এলাকায় পানি বাড়তে শুরু করেছে, প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা, নদ নদীর পানি বাড়ছে উল্লেখ করে গোয়াইনঘাট উপজেলা প্রকল্পের বাস্তবায়ন কর্মকর্তা বাদনকান্তি সরকার জানিয়েছেন, আপাতত বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা নেই। এদিকে পানি উন্নয়ন বোর্ড পাউবোর বন্যার আগাম বার্তা দিয়েছে। পাউবোর তথ্য মতে সিলেটের সুরমা নদী কানাইঘাট পয়েন্টে শুক্রবার 10.28 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হলেও শনিবার বিকালে 11.66 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়, যা বিপদসীমার 12.75 সেন্টিমিটার 1.09 দশমিক নিচে। একই নদীর সিলেট পয়েন্টে শুক্রবার 7.92 সেন্টিমিটার হলেও শনিবার বিকালে 9.31 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়।
এদিকে কুশিয়ারা নদীর আমলশীদ, ফেঞ্চুগঞ্জ, কুশিয়ারা ও শেওলা পয়েন্টে 2.5 থেকে 3.0 পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছে। একইভাবে লুবা, সারি, গোয়াইন, ধলাই সহ অন্যান্য নদীর পানিও বাড়ছে। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের হাতে রাখছি, দেখতেই পাচ্ছেন আপনারা, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর অবিরাম বৃষ্টির ফলে বাড়ছে নদ নদীর পানি। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। 1 জুন পাওয়া তথ্য মতে বিপদসীমার উপরে রয়েছে চারটি স্টেশন। এরই মধ্যে সুরমা নদীর লুবাছড়া পয়েন্ট 106 সেন্টিমিটার ও কানাইঘাট পয়েন্ট 79 সেন্টিমিটার, কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্ট 93 সেন্টিমিটার এবং মনু নদীর মৌলভীবাজার পয়েন্ট 0.1 সেন্টিমিটার পানি সমতল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 24 ঘন্টায় দেশের অভ্যন্তরে উল্লেখযোগ্য বৃষ্টিপাত 300 মিলিমিটারের উপরে রয়েছে দক্ষিণবাগ, মৌলভীবাজার, শেওলা, সিলেট 200 মিলিমিটারে, পুর, জাফলং, নারায়ণহাট, চট্টগ্রাম। গত 24 ঘন্টায় বৃষ্টির হিসাবে এই বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে 404 মিলিমিটার। সিলেট শহরে টানা বৃষ্টিতে নগরবাসীর ভোগান্তি চরমে পৌঁছেছে। বিভিন্ন এলাকায় দীর্ঘ সময় ধরে পানি জমে থাকায় সাধারণ মানুষের যান চলাচল ব্যাহত হচ্ছে। গত কয়েকদিনে টানা ভারী বৃষ্টিপাতে নগরীর নিচু এলাকাগুলোতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এরই মধ্যে মেজরটিলা, ভার্থখলা, উপশহর, এয়ারপোর্ট রোড, তালতলা, মেন্দিবাগ, সুবহানীঘাট, কাজিরবাজার সহ নগরীর বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তবে বৃষ্টি থেমে যাওয়ার ফলে সেই জলাবদ্ধতা নেই আপাতত, তবে হয় সেক্ষেত্রে এই জলাবদ্ধতা আরো বাড়তে পারে। এরই মধ্যে শহরের নিম্নাঞ্চল স্থান যেগুলো রয়েছে সেগুলোতে ইতিমধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং অনেকের বাসা বাড়িতে পর্যন্ত পানি উঠেছে। আমরা গিয়েছিলাম নগরীর শিবগঞ্জে, সেখানে দেখেছি একটি বাসার মধ্যে রয়েছে হাঁটু পানি। গিয়েছিলাম মেজর টিলায়, সেখানে দেখেছি সৈয়দপুর, জাহানপুর, আলুরতল সহ পাঁচটি পাড়ার মানুষ ইতিমধ্যে পানিবন্দী আছে, তারা বেরোতে পারছেন না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, সেখানে সড়কে হাঁটু পানি, বাসা বাড়িতেও প্রবেশ করেছে পানি। এতে করে বোঝা যাচ্ছে আরো ফের বন্যার মুখোমুখি হতে যাচ্ছে। আপনার এলাকার পরিস্থিতি কি আপনারা জানাতে পারেন। আমরা আমাদের হাতে থাকা তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ক্রমাগত বাড়ছে সুরমার পানি এবং পানির স্রোত আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ স্রোত এই পানিতে। আসলে এটি শুধু যে বৃষ্টির পানি তা কিন্তু নয়, এটি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি এবং সে কারণেই নদীর পানি অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ফলে নগরবদ্ধতা বাড়ছে, বন্যার আশঙ্কা।
সিলেট সিটি কর্পোরেশন জরুরি কন্ট্রোল রুম চালু করলেও বাস্তবে দ্রুত পানি নিষ্কাশনের মতো কোনো কার্যকর ব্যবস্থা দেখা যাচ্ছে না বলে অভিযোগ নগরবাসীর। বর্ষা শুরুর আগে ড্রেন পরিষ্কার বা খনন করা হয়নি বলেও অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। অধিকাংশ সড়কেই পানি জমে রয়েছে। অনেক রাস্তায় গর্তের কারণে যানবাহন চলাচলও মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সুপ্রিয় দর্শক, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি শফিকুল ইসলাম আছি আপনাদের সাথে, আমার সাথে আছেন সহকর্মী তপু বণিক, তিনি আপনাদেরকে পুরো চিত্রটি দেখানোর চেষ্টা করছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আমাদের হাতে থাকা তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। বন্যার সর্বশেষ তথ্য সিঁড়ি দেখাতে এমডি মুখতার হোসেন ভাই কমেন্ট করেছেন, সিঁড়ি দেখাও। দেখতে পাচ্ছেন আর মাত্র তিনটি সিঁড়ি বাকি আছে, যেটি গতকালও মাত্র পাঁচটি সিঁড়ি বাকি ছিল, সেটি আজকে দুটি সিঁড়ি ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। যদিও খুব বেশি বৃষ্টিপাত হয়নি গতকাল থেকে আজ পর্যন্ত, তারপরও দুটি সিঁড়ি ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। এতে বোঝা যাচ্ছে শুধু বৃষ্টির পানির কারণেই কিন্তু এই নদীর পানি বৃদ্ধি পাচ্ছে তা কিন্তু নয়, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এই সুরমার সঙ্গে মিশছে, সে কারণেই সুরমার পানি অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া মুস্তফা কামাল পলাশ বলেছেন, সিলেটে বন্যার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, আজ সোমবার সিলেট বিভাগের অধিকাংশ নদ নদীর পানি বন্যা বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে। ভারী বর্ষণ ও উজান থেকে আসা পানির প্রবাহে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। মুস্তফা কামাল পলাশ জানান, বিশেষ করে সুরমা, কুশিয়ারা ও মনু নদীর পানি দ্রুত গতিতে বাড়ছে। ভারতীয় রাজ্য আসামের পূর্বাঞ্চলে করিমগঞ্জ, কাছাড় ও হাইলাকান্দি জেলায় আজ সারাদিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এর প্রভাব সরাসরি পড়ছে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার নদীগুলোতে। ফলে আগামী 24 ঘন্টায় পরিস্থিতি আরো গুরুতর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার আমলসিদ স্টেশনে কুশিয়ারা নদীর পানি বন্যা বিপদসীমার 184 প্রবাহিত হচ্ছে। এটি এখন পর্যন্ত চলতি বন্যার সর্বোচ্চ রেকর্ড। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে সিলেটের জকিগঞ্জে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, 184 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার মনু স্টেশনে মনু নদীর পানি বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার মারকুলি স্টেশনে সুরমা নদীর সীমার 82 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলোকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। নিচু এলাকা, নদীর তীরবর্তী গ্রামগুলোতে স্থানীয় বাসিন্দারা ইতিমধ্যে জলাবদ্ধতা ও ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন। এমডি মুক্তার হোসেন ভাই কমেন্ট করেছেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসলে আমাদের আল্লাহ হেফাজত করা ছাড়া আর কোনো উপায় নেই। সিলেটবাসী বেশ কয়েকবার ভয়াবহ হচ্ছে এবং এবারও যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আবারও বন্যার মুখোমুখি হতে যাচ্ছে সিলেটবাসী।
যারাই লাইভে যুক্ত আছেন, অনুরোধ করব আপনারা একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সিলেটের অবস্থা খুব বেশি ভালো নেই। সিলেটের জকিগঞ্জে ইতিমধ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়া সবগুলো নদ নদীর পানি বাড়ছে। সারি, গোয়াইন, পিয়াইন, মনু, ধলাই খুব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, ফলে আবারও দেখা দিচ্ছে বন্যার আশঙ্কা। এরই মধ্যে নগরীর নিম্নাঞ্চল যেগুলো, সেগুলোতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলোকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। নিচু এলাকা ও নদীর তীরবর্তী গ্রামগুলোতে স্থানীয় বাসিন্দারা ইতিমধ্যেই জলাবদ্ধতা ও ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, ভারতের উজানে বৃষ্টিপাত অব্যাহত থাকলে এবং নদ নদীর পানির চাপ বাড়তে থাকলে আগামী 24 ঘন্টায় পরিস্থিতি আরও খারাপ হবে। সরকারি পর্যবেক্ষণ অনুরোধ জানানো হচ্ছে, সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর জনগণকে দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া এবং প্রয়োজনীয় ত্রাণ সহায়তা নিশ্চিত করার। এদিকে পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনজনিত অনিয়মিত মৌসুমি বৃষ্টিপাত ও সঠিক পানি ব্যবস্থাপনার অভাব এই ধরনের আকস্মিক বন্যা পরিস্থিতিকে আরো তীব্র করে তুলছে। দুই সিঁড়ি বাড়ি গেছে, দুই সিঁড়ি বাড়ছে। সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বাসিন্দাদের প্রতি আহ্বান জানানো হচ্ছে, তারা যেন স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করেন এবং নদী তীরবর্তী অঞ্চল থেকে সাবধানতা অবলম্বন করে সরে যান। যারা যুক্ত আছেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। 2 বছর আগের রেকর্ড ভেঙে সিলেটের সর্বোচ্চ বৃষ্টিপাতের নতুন রেকর্ড। গত 24 ঘন্টায় সর্বোচ্চ 404.4 বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেখানে আরো 3 দিন বৃষ্টিপাত হতে পারে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা রয়েছে। আমরা সেই তথ্যটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আপনারা, নদীতে প্রবল স্রোত, খুব দ্রুত বাড়ছে নদ নদীর পানি। এতে করে নগরীতে দেখা দিচ্ছে জলাবদ্ধতা, বাসা বাড়িতে প্রবেশ করছে পানি। আমরা বেশ কয়েকটি জায়গায় গিয়েছিলাম, দেখেছি নগরীতে বিশেষ করে উপশহর অঞ্চলে ইতিমধ্যে জলাবদ্ধতা আমরা দেখতে পেয়েছি, মেজরটিলায় দেখতে পেয়েছি, শিবগঞ্জে দেখতে পেয়েছি। আসলে নগরীর নিম্নাঞ্চল যে স্থানগুলো আছে সর্বত্রই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এয়ারপোর্ট রোডে দেখেছি আমরা হাঁটু পর্যন্ত পানি ছিল, যদিও সেই পানি পরবর্তীতে নেমে যায়। তবে যে হারে আবহাওয়া অফিস বলছে, যেভাবে টানা বৃষ্টি অব্যাহত আছে, সেক্ষেত্রে আবারও জলাবদ্ধতা দেখা দিতে পারে। তবে নদ নদীর পানি কিন্তু ক্রমাগত বেড়েই চলছে, এতে করে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। গোয়াইনঘাট রাধানগর সড়কের কিছু অংশ হচ্ছে, এতে যান চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে, লোকজন পানি ডিঙিয়ে যাতায়াত করছে। এই উপজেলার নিম্নাঞ্চল সহ পর্যটন কেন্দ্রের সাদা পাথর ইতিমধ্যে পানিতে ডুবে গেছে। পাউবোর তথ্য মতে সিলেটের সুরমা নদী কানাইঘাট পয়েন্টে গত শুক্রবার 10.28 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হলেও শনিবার সেটি আরও বৃদ্ধি পেয়ে 11.66 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যা বিপদসীমার 12.75 সেন্টিমিটার, 1.09 দশমিক নিচে। সিলেট পয়েন্টে গত শুক্রবার 7.92 সেন্টিমিটার হলেও সেটি পরবর্তী শনিবার 9.31 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। একইভাবে কুশিয়ারা, আমলশীদ, ফেঞ্চুগঞ্জ, কুশিয়ারা শেওলা পয়েন্ট, লুবা, সারি, গোয়াইন ধলাই সহ অন্যান্য নদ নদীর পানিও বাড়ছে। সুপ্রিয় দর্শক, এমডি পাবেল ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে অনুরোধ করছি করবেন এবং সিলেটবাসীর জন্য দোয়া করবেন। আসলে যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং নদ নদীর পানি বাড়ছে, এতে করে আবারও দেখা দিচ্ছে বন্যার আশঙ্কা। যে কোনো সময় বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে সিলেটে। ইতিমধ্যে আমরা নগরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখেছি এবং যদিও পরবর্তীতে সেই জলাবদ্ধতা পানি নেমে যায়, তবে যে হারে টানা বৃষ্টি অব্যাহত আছে এবং আবহাওয়া অফিস বলছে আরো 3 দিন এই বৃষ্টি অব্যাহত থাকবে, সেক্ষেত্রে এই পানি আরো বৃদ্ধি পাবার আশঙ্কা রয়েছে, নগরীতে জলাবদ্ধতা দেখা দেবে, বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। খুবই দ্রুত বাড়ছে সুরমার পানি। আপনারা জানেন যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল বাড়িয়ে দিচ্ছে। এরই মধ্যে গোয়াইনঘাট, সারিঘাট, পিয়াইন, ধলাই, মনু সহ বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে। জকিগঞ্জের অবস্থা তো আর বলার ভাষা নেই, 184 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, সেখানে অলরেডি বন্যা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন। আসলে জকিগঞ্জের মানুষ খুব বেশি ভালো নেই। শুধু জকিগঞ্জ না, দেশের অন্যান্য অঞ্চলেও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি ভোলায় বন্যা হয়েছে, নোয়াখালীতে বন্যা হয়েছে, আমাদের সিলেটেও বন্যার পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। আপাত দৃষ্টি যেটা খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছে এবং বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। যদিও গতকাল থেকে আজকে খুব বেশি বৃষ্টিপাত হয়নি, তবে কিন্তু সর্বোচ্চ হয়েছে 404 মিলিমিটার, যা গত বছরের তুলনায় প্রায় 100 মিলিমিটার বেশি। এতে করে নদ নদীর পানি খুব দ্রুতই বৃদ্ধি পেয়েছে এবং আবহাওয়া অফিস বলছে এই বৃষ্টি আরো কয়েকদিন অব্যাহত থাকবে। সেক্ষেত্রে এই বৃষ্টির পানি আরো বাড়ার সম্ভাবনা রয়েছে, নদ নদীর পানি আরো বাড়বে, নগরীতে জলাবদ্ধতা দেখা দিবে, বাসা বাড়িতে পানি ঢোকার প্রবণতা আশঙ্কা করা হচ্ছে। যারাই যুক্ত, বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের সুরমা নদীর পাড়ে। নদীর বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অতি দ্রুত বাড়ছে সুরমার পানি, যত সময় যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে এবং নদীতে খুব বেশি স্রোত, আপনারা লক্ষ্যই করছেন, খুব বেশি স্রোত।
বইছে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর টানা বৃষ্টির ফলে বাড়ছে সুরমার পানি। সুপ্রিয় দর্শক, সিলেটবাসীর জন্য দোয়া করবেন। আসলে দোয়া ছাড়া এখন আর কিছুই করার নেই, কারণ যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে, এতে করে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে সিলেটে। এরই মধ্যে সারি, গোয়াইন, পিয়াইন, মনু, ধলাই সহ বিভিন্ন নদ নদীর পানি ইতিমধ্যে বেড়ে গিয়েছে। সাদা পাথর পানিতে তলিয়ে গেছে। জাফলং পর্যটন স্পট কেন্দ্র সেটিও বন্ধ। জকিগঞ্জে আকস্মিক বন্যা, 184 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানি বাড়ছে, এতে করে আশঙ্কা দেখা দিচ্ছে আবারও সিলেটে ফের ভয়াবহ বন্যার মুখোমুখি হতে যাচ্ছে সিলেটবাসী। সুপ্রিয় দর্শক, এতক্ষণ বন্যা তথ্য চেষ্টা করছি। আমি শফিকুল ইসলাম, সাথে ছিলেন ক্যামেরায় সহকর্মী তপু বণিক, তিনি আপনাদেরকে এই নদীর বর্তমান চিত্রটি দেখানোর চেষ্টা করেছেন। আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি, তবে আবারও যুক্ত হব আরও বেশ কিছু তথ্য নিয়ে।